বন্ধুরা, আপনার ফোনের ইন্টারফেস কি হঠাৎ করে বদলে গেছে? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। গুগল এবার জুন দু হাজার পঁচিশে ঘোষণা করেছে Material Design 3, একদম নতুন ইন্টারফেস যা ধাপে ধাপে সবার ফোনে চলে আসবে। Material Design 3 আসলে গুগলের নতুন ডিজাইনের ল্যাঙ্গুয়েজ। আগে যেটা ছিল সিম্পল, এখন সেটা হয়েছে আরও ফ্রেশ, ডাইনামিক আর কালারফুল। নতুন ফন্ট স্টাইল, আইকন ডিজাইনে হালকা চেঞ্জ, আর সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে ডায়ালার প্যাড, ডায়ালার ইন্টারফেস একদম নতুন রূপে হাজির হয়েছে। গুগল চায় স্মার্টফোন ব্যবহার আরও স্মার্ট হোক, তাই Material Design 3 এসেছে। অ্যাডাপটিভ কালার সিস্টেম, আপনার ফোনের ওয়ালপেপারের সঙ্গে মিলিয়ে পুরো ফোনের থিম বদলে যাবে। অ্যাক্সেসিবিলিটি ফ্রেন্ডলি ডিজাইন, চোখের আরামদায়ক কালার, বড় টেক্সট অপশন। মডার্ন ইউআই, সব অ্যাপ আর মেনু একই রকম লুক, যাতে ইউজার এক্সপিরিয়েন্স আরও স্মুথ হয়। অনেকেই বলছে হঠাৎ করে ডায়ালপ্যাড বদলে যাওয়ায় একটু কনফিউজ হচ্ছে, কিন্তু অনেকেই খুশি, কারণ নতুন ইন্টারফেস দেখতে আরও ক্লিন ও প্রফেশনাল লাগছে। গুগল জানিয়েছে ধাপে ধাপে এই আপডেট আসবে। প্রথমে গুগল পিক্সেল ফোনে, এরপর স্যামসাং, ওয়ানপ্লাস, রেডমি, শাওমি, এমআই এর নতুন মডেলে, আর পরে ধীরে ধীরে সব অ্যান্ড্রয়েড ফোনে। তাহলে বন্ধুরা, আপনাদের ফোনে কি Material Design 3 চলে এসেছে? কেমন লাগছে এই নতুন ডায়াল প্যাড আর ইউজার ইন্টারফেস? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে নিন।